আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় জনাব তাইবুল হক, ফেনী সরকারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ, যিনি নিজেও একজন অত্যন্ত আলোকিত ব্যক্তিত্ব। অনেক আগে থেকে আমি তাকে চিনি এবং আমি নিজে তার ছাত্র হওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু তাকে আমি অনেক শ্রদ্ধা করি, কারণ আমি দেখেছি যে তিনি অনেকের কাছে, তিনি ফেনীর মানুষের কাছে অনেক বেশি শ্রদ্ধেয় ব্যক্তি। আজকে তিনি সভাপতিত্ব করছেন এই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে, যে অনুষ্ঠানের মাধ্যমে ফেনীতে যারা আলোকিত, যাদের ভবিষ্যৎ এখন থেকেই উৎসাহের মাধ্যমে ভবিষ্যতে অনেক বড় হওয়ার জন্য একটি উৎসাহব্যঞ্জক, একটি অনুপ্রেরণামূলক অনুষ্ঠান হচ্ছে। সেই অনুষ্ঠানে উপস্থিত রয়েছে যারা, যে 8000 শিক্ষার্থীদের মধ্যে হতে যাদেরকে নিয়ে আসা হয়েছে সেই শিক্ষার্থীরা। সম্মানিত সুধীবৃন্দ, আজকের অনুষ্ঠানে যে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ আছেন, আমি প্রত্যেকের নাম বলছি না, তারা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে আলোকিত বলেই এই অবস্থানে এসে আপনাদের সামনে উপস্থিত হয়ে বক্তব্য রাখছেন। এখানে যারা আছেন, আমি বলবো যে নাম বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে এবং তাদের সম্পর্কে বলতে হবে। এখানে আমি শুধুমাত্র বলবো যে আজকে যিনি আয়োজন করেছেন জনাব শাহাদাত হোসেন, তাকে আমি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে ফেনীর শিশু সন্তানদেরকে ক্রমে ক্রমে বেড়ে ওঠার জন্য তিনি একটি অনুপ্রেরণামূলক কার্যক্রম হাতে নিয়েছেন। এটি এমন কোনো ধরনের অনুষ্ঠান নয় যেখানে শুধু গান বাজনা করেই আমরা সময় কাটালাম। গান বাজনা অবশ্যই ভালো, কোনো সমস্যা সন্দেহ নেই, কিন্তু শুধুমাত্র সেই জন্য নয়, একটি জাতিকে গড়ে তোলার জন্য তিনি যে উদ্যোগ নিয়েছেন সেইটি তিনি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে জানান দিচ্ছেন এবং এই জানান দেওয়ার মাধ্যমে এটা বিস্তৃত হচ্ছে অনেক মানুষের কাছে। আমি সেই জনাব শাহাদাত হোসেনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত অন্যান্যদের মধ্যে প্রত্যেকের নাম বলছি না, তবে ফেনীর নগর পিতা জনাব স্বপন মিয়াজি, আমি তাকে অল্প চিনতাম, কিন্তু তার আজকে ভরাট গলায় যে সুন্দর বক্তব্য, আমি সত্যিই মুগ্ধ হয়েছি যে এ ধরনের একজন মানুষ একটি এলাকার মানুষকে সত্যিকার পক্ষেই অনুপ্রাণিত করতে পারেন, বলতে পারেন, মনে আশা জাগাতে পারেন, সত্যি সুন্দর কথাগুলো বলতে পারেন। আজকে আমরা আলোকিত কথা কেন বলছি? কেন বলছি? এই কারণে যে কেউ আলোকিত, কেউ আলোকিত নয়। অর্থাৎ আলোকিত নয় যারা, তারা কারা? আপনারা মাত্র কয়েকদিন আগে শুনেছেন এবং দৈনন্দিন আপনারা পত্রপত্রিকায় দেখেন কিশোর গ্যাং। মাননীয় প্রধানমন্ত্রী মাত্র 2-3 দিন আগে বলেছেন, কিশোর গ্যাং আমি দেখতে চাই না।
আমরা জাতীয় মানবাধিকার কমিশন থেকে আমরা বলি যে যারা গ্যাংয়ের মাধ্যমে মানুষের জীবনযাপনকে অত্যন্ত কষ্টকর পর্যায়ে নিয়ে যায়, তারা মানুষের অধিকারকে হরণ করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এখনকার যিনি IGP, Inspector General of Police, জনাব মামুন, আমার অত্যন্ত স্নেহের। আমি স্বরাষ্ট্র সচিব থাকাকালীনও তিনি অনেক বিভিন্ন কর্মকাণ্ড ছিলেন, তবে ওনাকে আমি জুনিয়র অফিসার হিসাবেই দেখেছি। ক্রমে তিনি আজকে আইজিপি হয়েছেন, একজন অত্যন্ত ভালো মানুষ। তাকে আমি বলি যে আপনার একটা অনন্য দায়িত্ব হবে, যেভাবেই পারুন এই কিশোর গ্যাংকে ধ্বংস করতে হবে। এখন এই কিশোর গ্যাং যারা, তারা কিন্তু আলোকিত নয়, তারা কিন্তু পথভ্রষ্ট। তারা পরিবারের, আপনি চিন্তা করে দেখুন, অভিভাবকরা এখানে উপস্থিত আছেন, কোনো অভিভাবক কি চায় যে তার ছেলেটা পয়সা উপার্জন করুক, কিন্তু খারাপভাবে উপার্জন করুক? সে মানুষকে কষ্ট দিয়ে, সে মানুষের বুকে গুলি ধরে, বন্দুক ধরে, সে কাউকে হত্যা করে অথবা কাউকে নিপীড়ন করে অর্থ উপার্জন করুন। এবং একটি সমাজে যখন এই ধরনের অবস্থাগুলো সৃষ্টি হয়,